আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ শফিকুল ইসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ভিডিওটি শুরু করার আগে আমি আইটেমগুলো দেখিয়ে দিচ্ছি। আজকে ভিডিও হবে যেটা আপনার মাদুরাই কটনের মধ্যে খুবই সুন্দর অসাধারণ অনেকগুলো মাদুরাই আমাদের কাছে কালেকশন চলে আসছে। আমি প্রত্যেকটা শাড়ি কিন্তু খুলে খুলে দেখাবো এবং আপনাদেরকে প্রাইসটা বলে দেবো। ঈদ ধামাকা একটা প্রাইস আমরা দিয়ে দেবো আজকে। আমাদের ইউটিউব চ্যানেল যারা নতুন তারা কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে সবাই আমাদের কাছ থেকে ধামাকা প্রাইসে শাড়িগুলো কালেকশন করতে পারে। এবং আমাদের আরেকটি Facebook Page রয়েছে সাজো বাঙ্গালিরা সাজো এই নামে। ফেসবুক পেজে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাবেন। ঈদের জন্য ঈদ স্পেশাল আমাদের আগে পরে অনেক অনেক আইটেম দেওয়া আছে। কার কোনটা নেবেন, কে কোনটা নেবেন, কত পিস লাগবে অবশ্যই অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন এবং দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। এবং আগে পরে অনেক অনেক হিউজ পরিমাণ কালেকশন আমাদের দেওয়া আছে, গায়ে হলুদের প্রোগ্রামের শাড়ি, বিভিন্ন তাঁতের শাড়ি এবং আমাদের কাছে চলে আসছে আপনার প্রিন্টের শাড়ি, জাকাতের জন্য মানুষকে গিফট করার জন্য কিন্তু অনেক অনেক কালেকশন আমাদের কাছে পাবেন। এবং শাড়ি এবং পাঞ্জাবি দুইটাই কিন্তু আমরা সেল করে থাকি। সো আর কথা না বাড়িয়ে এখন আপনাদেরকে আমি একটা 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 করে শাড়ি খুলে দেখাবো ইনশাল্লাহ, আমাদের সাথেই থাকুন। বেরজার হচ্ছে মেরুন কালার, খুবই সুন্দর অসাধারণ কালার কম্বিনেশন করা আছে, গঙ্গা যমুনা পার, দুই দিকে দুই পার। এটা কিন্তু প্রাইস পাচ্ছেন একদম ঈদ ধামাকা কালেকশন দিয়ে দেবো। ঈদ ধামাকা প্রাইস হচ্ছে আপনার 600 টাকা। দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন এবং কে কোনটা নেবেন, কার কত পিস লাগবে অবশ্যই অবশ্যই আমাদেরকে ইনবক্সের মাধ্যমে আপনারা জানাবেন। এবং অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে কিন্তু যোগাযোগ করে আপনারা শাড়িগুলো কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। বের যেটা হচ্ছে সাদা কালো, খুবই সুন্দর অসাধারণ কালার কম্বিনেশন করা আছে, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন 600 টাকা ধামাকা প্রাইস। শুধু স্ক্রিনশট ইনবক্সে যোগাযোগ করবেন এবং ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন আত্মীয় স্বজনের মাঝে, যাতে সবাই আমাদের কাছ থেকে ধামাকা প্রাইসে শাড়িগুলো কালেকশন করতে পারে ইনশাল্লাহ। বের যেটা হচ্ছে জামরানি গোলাপি, খুবই সুন্দর অসাধারণ একটা কালার কম্বিনেশন করা আছে। এগুলো কিন্তু ক্যামেরা থেকে সামনাসামনি আরও বেশি সুন্দর লাগবে। এটা হচ্ছে আপনার গঙ্গা যমুনা পার, দুই দিকে দুই পার, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা 600 টাকা ধামাকা প্রাইস। এবং আমাদের কিন্তু অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নুরানি মার্কেট, 1/34 নুরানি মার্কেটের দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেটের অপোজিট। আমাদের কিন্তু আরও 5টি শোরুম রয়েছে ধানমন্ডি হকার্স মার্কেটে, আপনারা কিন্তু প্রত্যেকটা শোরুম থেকে এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। বেরচের হচ্ছে মাস্টার্ড কালার, খুবই অসাধারণ একটা কালার কম্বিনেশন করা আছে। এটাও হচ্ছে আপনার গঙ্গা যমুনা পাড়, দুই দিকে দুই পাড়ের মধ্যে খুবই অসাধারণ। এবং এগুলো কিন্তু রানিং ব্লাউজ পিস থাকবে, প্রত্যেকটা থাকবে রানিং ব্লাউজ পিস। আর এটা ঈদ কালেকশন পাচ্ছেন, ঈদ ধামাকা প্রাইস পাচ্ছেন 600 টাকা। বেশ, এটা হচ্ছে সুরমা কালার, এটা খুবই অসাধারণ একটা কালার কম্বিনেশন করা আছে, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা 600 টাকা ধামাকা প্রাইস। একদম ঈদ স্পেশাল দিয়ে দিলাম আপনাদেরকে। আরও কিন্তু এরকম হিউজ পরিমাণ ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে অথবা ফেসবুক পেজের মধ্যে কিন্তু দেওয়া আছে, আপনারা কিন্তু এগুলো দেখতে পারবেন। এবং আমাদের ইনস্টাগ্রাম এবং টিকটক দুইটা আইডি রয়েছে, এখানেও কিন্তু আপনারা এই শাড়িগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ওটাকে দিব।
বেশ, যেটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, খুবই অসাধারণ একটা কালার কম্বিনেশন করা আছে, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা 600 টাকা ধামাকা প্রাইস।
ব্লাউজ পিস আছে তো দামে, এই যে ব্লাউজটা ভিতরে আছে,
এগুলো কিন্তু ঈদ ধামাকা প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা। এবং আমাদের কিন্তু অল বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছি আমরা, এবং ঢাকার ভিতর হচ্ছে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
হ্যাঁ ব্লাউজটা ভিতরে আছে, অনেক সুন্দর শাড়ি, দেখছেন শাড়ি একদম 1000 টাকা।
আমাদের কিন্তু এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না, পণ্যটি হাতে পেয়ে আপনি টাকা পরিশোধ করে আপনার পণ্যটি বুঝে নেবেন।
আমরা একবারে রামাগড়া প্রাইস আছে 1650, অনেক ভালো জিনিস।
আর আরেকটা বিষয় হচ্ছে যেটা আমরা কিন্তু হোলসেল প্রাইসে এই শাড়িগুলো দিয়ে থাকি।
খুবই সুন্দর। আমাদের এখানে কারখানা তো আমার এটা হলো পিছনের কাজ, কি
আজকে কিন্তু তার ব্যতিক্রম হবে না। আর দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করেন। প্রাইস হচ্ছে ঈদ ধামাকা প্রাইস 600 টাকা। বেশ হচ্ছে জাম মেরুন মেরুন কালার, খুবই অসাধারণ কালার কম্বিনেশন করা আছে। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার ধামাকা প্রাইস 600 টাকা, একদম গঙ্গা যমুনা পাড়ের মধ্যে।
খামটা রয়েছে আমাদের আমি কত নিচ্ছি? 500 টাকা নিচ্ছি খামটা।
আর এই শাড়িগুলো কিন্তু আমরা হিউজ পরিমাণ অর্ডার নিয়ে থাকি।
এরপরে হচ্ছে ব্লকটা, এরপরে কারচুপির কাজ, সব মিলে আমাদের কিন্তু একবার সীমিত একটা প্রাইস।
এটা বিভিন্ন প্রোগ্রামের জন্য, পরার জন্য এই শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। কার কত পিস লাগবে ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা সরাসরি শপে এসে এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন।
নিয়ে যান, ভালো জিনিস।
এবং আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই ডিসক্রিপশনে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কিন্তু অনেক অনেক হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে, আপনারা কিন্তু ঈদ কালেকশন আমাদের থেকে কালেকশন করতে পারবেন। বিয়ার যেটা হচ্ছে হোয়াইটের মধ্যে খুবই অসাধারণ কালার কম্বিনেশন করা আছে। এটা হচ্ছে আঁচলটা, আমি আঁচলটা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এবং এটা হচ্ছে দুই দিকে দুই পার এবং গঙ্গা যমুনা পার। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ঈদ ধামাকা কালেকশন প্রাইজে পেয়ে যাচ্ছেন। এটা পাচ্ছেন আপনার 600 টাকা ধামাকা প্রাইস। দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন এবং কার কত পিস লাগবে অবশ্যই অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে আপনারা যোগাযোগ করে এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ।
আপনি ওটা নেন, ম্যাচিং করেন, এই যে ম্যাচিং করেন,
বিয়ার যেটা হচ্ছে অরেঞ্জ কালার, খুবই অসাধারণ একটা কালার কম্বিনেশন করা আছে। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা 600 টাকা ধামাকা প্রাইস। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আমরা কিন্তু এগুলো বিভিন্ন প্রোগ্রামের জন্য, অনুষ্ঠানের জন্য কিন্তু এগুলো বেশি বেশি করে অর্ডার নিয়ে থাকি। কার কত পিস লাগবে ইনবক্সে যোগাযোগ করবেন, দ্রুত স্ক্রিনশটটি আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। কারণ আমরা সবসময়ের মতো এবারও কিন্তু ঈদ কালেকশন ধামাকা একটা প্রাইস দিয়ে দিলাম আপনাদেরকে 600 টাকা করে। এবং অল বাংলাদেশ পাচ্ছেন আপনার হোম ডেলিভারি পাচ্ছেন অল বাংলাদেশ। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে আপনার 80 টাকা এবং ঢাকার বাইরে থেকে যারা কালেকশন করতে চাচ্ছেন তাদের কিন্তু 150 টাকা, আপনার 150 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। বেরচেট হচ্ছে ফিরোজা কালার, খুবই অসাধারণ একটা কালার কম্বিনেশন করা আছে।
কত রানিং কালার।
এটা হচ্ছে আপনার দুই দিকে দুই পার, রানী গোলাপি এবং হচ্ছে আপনার ব্লু কালার পার দেওয়া আছে।
এটা সব কিছুতে পড়তে পারবে, আবার শুধু বিয়েতে না, এটা তো স্ট্যান্ডার্ড কালার, এগুলো মার্জিত কালার, এটা নিজে বুঝে না কত সুন্দর একটা কালার।
আঁচলটা হবে এটা, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার ঈদ ধামাকা কালেকশন প্রাইজের মধ্যে। আর এটা প্রাইস পাচ্ছেন আপনারা 600 টাকা ধামাকা প্রাইস। যেটা হচ্ছে অলিভ কালার, খুবই অসাধারণ একটা কালার কম্বিনেশন করা আছে। এটা কিন্তু দুই দিকে দুই পার, গঙ্গা যমুনা পার। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ধামাকা প্রাইজে, ঈদ ধামাকা প্রাইস পাচ্ছেন আপনারা 600 টাকা, একদম ঈদ কালেকশন ধামাকা একটা অফার দিয়ে দিলাম আপনাদেরকে। সাজো বাঙালিরা সাজো। আমাদের কিন্তু আমাদের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, 1/34 নুরানি মার্কেট দ্বিতীয় তলা, দ্বিতীয় তলাটা গাউসিয়া মার্কেটের অপোজিটে সাজো বাঙালিরা সাজো এই নামে আমাদের একটি শপ রয়েছে। এবং আমাদের আরও 5টি শপ রয়েছে, সেটা হচ্ছে ধানমন্ডি হকার্স মার্কেট দ্বিতীয় তলা।
ডিজাইন চেঞ্জ,
প্রত্যেকটি শপ কিন্তু আমাদের সাজো বাঙালিরা সাজো এই নামেই আপনারা প্রত্যেকটা শপ থেকে আমাদের এই কালেকশনগুলো আপনারা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ।
ডিজাইন চেঞ্জ,
বিয়ার যেটা হচ্ছে পিঙ্ক কালার, খুবই অসাধারণ একটা কালার কম্বিনেশন করা আছে।
হ্যাঁ
এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা 600 টাকা ধামাকা প্রাইস। এবং এগুলো কিন্তু আমরা বিভিন্ন প্রোগ্রামের জন্য, অনুষ্ঠানের জন্য বেশি বেশি করে অর্ডার নিয়ে থাকি।
বানায় না কেন, বানান কেন, কালার কিছু বেশি হবে। আপনারা যে সমস্ত কালার দেয় ব্লাউজ আছে এই কালার, কালার ম্যাচ করে একটা ব্লাউজ নিয়ে নেবেন।
দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন এবং সরাসরি শপে এসে এই শাড়িগুলো আপনারা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। বিয়ার যেটা হচ্ছে সি গ্রিন কালার, খুবই অসাধারণ একটা কালার কম্বিনেশন করা আছে, গঙ্গা যমুনা পার, এবং এটা হচ্ছে আঁচলটা।
বেশি বিক্রি করি, আমরা কোনো দাম কমি, আপনারা
এগুলো কিন্তু রানিং ব্লাউজ পিস থাকবে, প্রত্যেকটাতে রানিং ব্লাউজ পিস থাকবে। আর প্রাইস পাচ্ছেন 600 টাকা, ঈদ ধামাকা প্রাইস দিয়ে দিলাম আপনাদেরকে।
আমাদের পেজে দেন, এগুলোর দাম কত আপনি খুচরো পাইকারি
দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। বিয়ার যেটা হচ্ছে রানি গোলাপি, অসাধারণ একটা কালার কম্বিনেশন করা আছে, ব্লু এবং টিয়া কালার, এবং এটা হবে আঁচলটা। এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ঈদ ধামাকা কালেকশন, এটা প্রাইস পাচ্ছেন 600 টাকা।
নিয়ে নেন, নিয়ে নেন, এগুলো আপনি আরেকজনের নেওয়া যায়।
বিয়ার সেটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে জাস্ট ওয়াও একটা কালেকশন। এটা কিন্তু গঙ্গা যমুনা পার, দুই দিকে দুই পার এবং আঁচলটা হবে এটা। এটাও পেয়ে যাচ্ছেন 600 টাকা এই ধামাকা প্রাইস। আমাদের ভিডিওটি শেষ করার আগে আমরা কিন্তু আবারও আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, 1/52, 1/34 নুরানি মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। এটা হচ্ছে আপনার গাউসিয়া মার্কেটের অপোজিটে। এবং আমাদের আরও 5টা শোরুম রয়েছে, সেটা হচ্ছে ধানমন্ডি হকার্স মার্কেটের দ্বিতীয় তলা। প্রত্যেকটি শোরুম কিন্তু আপনার সাজো বাঙ্গালিরা সাজো এই নামে, এবং প্রত্যেকটা শোরুম থেকে আপনারা এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। ধামাকা প্রাইস 600 টাকা করে। এবং অল বাংলাদেশ কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং ঢাকার ভিতরে যারা অর্ডার করবেন তাদের কিন্তু আপনার 80 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে, এবং ঢাকার বাইরে যারা অর্ডার করবেন তাদেরকে দিতে হবে আপনার 150 টাকা ডেলিভারি চার্জ।
আপনি নিবেন না, আবার আপনি শাড়ি কিনবেন।
আপনি অল বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনারা ইনশাল্লাহ।